সুস্থ সংস্কৃতির পক্ষে।
তালি দিয়ে সবাই অভিবাদন জানাবে। তার সাথে একটা সুষ্ঠু ফুটবল এবং সম্পাদক তন্ময় দাস মহাশয়কে বরণ করে।
এবং আনন্দিত। সকলের ভালোবাসার লোক খোকন দাস মহাশয় এবং অন্যান্য গুণীজনেরা ও আমার খেলোয়াড় বন্ধুরা, এই টুর্নামেন্ট দেখতে সত্যিই খুব ভালো লাগে, কিন্তু কখনো কখনো পুরোনো দিনের কথা মনে পড়ে। আমি তখন 84-5-এ পোর্ট ট্রাস্টে সই করেছিলাম, তখন আমাদের কোচ ছিলেন জহর দাস। তো জহর দাস একজন প্লেয়ার সম্বন্ধে পরিচয় করিয়ে দিচ্ছিল, তো তার নাম হচ্ছে মমতাজ। তো জহরদা বল
বিবেকানন্দ সেবক সংঘের উদ্যোগে বলরাম বোস স্মৃতি ট্রাফিক চ্যানেলের শুভ উদ্বোধন হতে চলেছে। আমরা আজকে সবাই পিছনে রয়েছেন এবং সর্বোপরি আজকে যারা এই খেলায় অংশগ্রহণ করেছেন, আমার সমস্ত ছোট ভাইয়েরা, দাদারা, তাদের সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। বিবেকানন্দ সেবক সংঘের উদ্যোগে প্রতি বছরই এইভাবে বিভিন্ন সময় ফুটবল থেকে ক্রিকেট থেকে বিভিন্ন খেলা অনুষ্ঠিত হয়। কারণ আমরা জানি যে বিবেকানন্দ সেবক সংঘ সারা বছর বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে তারা তাদের ক্লাবকে পরিচালনা করছে। রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠান সারা বছর হয়। আজও সেই খেলা অনুষ্ঠিত হচ্ছে। সারা দিন আজকে ফুটবল খেলা হবে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ক্লাবের ছেলেরা এই ফুটবল খেলায় অংশগ্রহণ করছেন। আমরা সবাইকে অনুরোধ করব যে খেলার একটা মান বর্ধমান শহরে সুন্দরভাবে দেখা যাচ্ছে, প্রতিটি জায়গায় খেলা হচ্ছে। আমরা যারা শহরের আমাদের ক্লাব আছেন, যারা ফুটবল খেলেন, আমরা 16ই আগস্ট আমরা শহরের 250 ক্লাবকে চারটে করে বল দেবো কার্জন গেটে। আমরা সবাইকে বলবো, যারা আমাদের রেজিস্ট্রিত ক্লাব, তাছাড়া যারা ফুটবল খেলেন মাঠে, তারা আমাদের ওখানে নাম লেখাবেন, তারা বল পাবেন। কারণ আমরা মনে করি ফুটবল আমাদের বাঙালির সব থেকে বড় খেলা। সেই খেলাকে আরও বেশি করে উৎসাহিত করার জন্য আমরা বর্ধমান শহরে আমরা প্রতি বছরই এইভাবে বল বিতরণ করি। তাছাড়া 15 তারিখে আমরা হুইল চেয়ার, সেলাই মেশিন, সমস্ত জিনিস আমরা বিলি করব। যেহেতু 16ই আগস্ট আমাদের রাজ্য জুড়ে খেলা দিবস পালন হবে, বিভিন্ন ফুটবল খেলার মাঠে বিভিন্ন জায়গায় খেলা হবে। আপনারা দেখবেন আমাদের রথতলা মাঠেও বিরাট খেলা আছে 16ই আগস্ট। তাই খেলার একটা পরিবেশ গোটা বাংলা জুড়ে ফিরে এসেছে। আমরাও বর্ধমান শহরে যারা সবসময় খেলাকে ভালোবাসি, তাই খেলা যাতে ভালোভাবে হয়, তাই খেলার মান উন্নত করার জন্য এবং বিভিন্ন মাঠে যাতে পুনরায় আবার একটা খেলার জায়গা পরিবেশ তৈরি হয়, তার জন্য আমরাও চেষ্টা করছি। এবং আমি বিবেকানন্দ সেবক সংঘের তমালদা থেকে, সম্পাদক থেকে সবাইকে ধন্যবাদ জানাই যে তারা ধারাবাহিকভাবে সারা বছর এই সময় একটা খেলার আয়োজনের মধ্য দিয়ে তারাই খেলাপ্রেমী মানুষ এবং খেলোয়াড়দের উৎসাহিত করছেন। তাই আপনারা সবাইকে আমি খেলোয়াড়দের কাছে আবেদন করব, খেলার মাঠে খেলতে নামাটাই সব থেকে বড় ব্যাপার। কে হারলো কে জিতলো সেটা বড় ব্যাপার নয়, মাঠে খেলতে নেমেছেন এটাই বিরাট ব্যাপার। তাই সবাইকে বলবো সুন্দরভাবে সারা দিন ধরে আপনারা এই খেলায় অংশগ্রহণ করে সবাই খেলাটাকে সুন্দরভাবে করুন এবং যারা খেলাপ্রেমী মানুষ, যারা সারা দিন ধরে এই মাঠে খেলা দেখবে, তারা আনন্দ উপভোগ করুন। সবাইকে ধন্যবাদ।
খেলার শুভ সূচনা হবে। বিবেকানন্দ সেবক সংঘ হিপ হিপ, বিবেকানন্দ সেবক সংঘ হিপ হিপ, বিবেকানন্দ সেবক সংঘ হিপ হিপ। ক্লাব সভাপতি মাননীয় তমালকান্তি মণ্ডল মহাশয় ক্লাব পতাকা উত্তোলন করলেন পুষ্পস্তবক তুলে দিতে এবং সম্বর্ধনা জানাতে।
চলে আসবি কর্জন গেটে, বল দেবো সব চারটে করে, সব দামি মাল, সব খেলবি ভালো করে।
মাননীয় বিধায়ক মহাশয় দুটো টিমকে অভ্যর্থনা জানালেন। এরপর বিধায়ক মহাশয়কে অনুরোধ করবো গোলে নেতৃত্ব দিয়েছেন। গোল। আগামী প্রজন্মকে গাছ লাগাও এবং তার সাথে ফুটবল খেলো, এই দুটো বার্তা তুলে দিলাম। এরপর আমরা দুটো টিমকে মাঠে নামার জন্য অনুরোধ। আমাদের এবার আমাদের স্বাগত ভাষণ দেবেন আমাদের সংঘের সভাপতি মাননীয় তমালকান্তি মণ্ডল মহাশয়।